একটা সিংহ যে ঠিক কতটা বড় হতে পারে এটা আপনার বিশ্বাস করতেও হয়তো কষ্ট হবে। সিংহ বিড়াল গোত্রের দ্বিতীয় বৃহত্তম প্রাণী। সিংহদের মধ্যে আফ্রিকান সিংহ আকারে সবচেয়ে বড় হয়। গড়ে একটা আফ্রিকান পুরুষ সিংহ 180 থেকে 200 কেজি অনায়াসে বড় হতে পারে, যা তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের ওজনের সমান। ক্ষেত্রবিশেষে কিছু কিছু পুরুষ সিংহ 250 কেজির মতো ভারী হয়, আর পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সিংহটি ছিল 320 কেজির মতো। একটা পুরুষ সিংহ নাকের ডগা থেকে লেজের ডগা পর্যন্ত প্রায় 10 ফুটের চেয়েও বেশি লম্বা হয়, আর সিংহের কাঁধের উচ্চতা হয় প্রায় 4 ফুট। এই ক্লিপটি লক্ষ্য করুন, একটা লোক সিংহ এবং সিংহের মাঝখানে বসে আছে, আর সাইজ ডিফারেন্সটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এই ক্লিপে ওই লোকটি সিংহের সাথে পানি খাওয়ার ভান করছে। সিংহের মাথার সাথে মানুষের মাথার তুলনা করলে আপনি বুঝবেন সিংহটা ঠিক কতটা বড় ছিল। আরও একটি মজার ক্লিপ, এখানে একটি লোক হাঁটতে হাঁটতে সিংহের ঠিক পিঠেই উঠে গেল। আফ্রিকান সিংহ ছাড়াও সিংহের কিন্তু আরও একটি প্রজাতি রয়েছে, যেটি এশিয়া মহাদেশে পাওয়া যায়। এটি এশিয়াটিক lion কিংবা ইন্ডিয়ান lion নামেই বেশি পরিচিত। ইন্ডিয়ান lion কেবলমাত্র ভারতের গির ফরেস্টেই পাওয়া যায়। আকারে এরা আফ্রিকান সিংহ থেকে সামান্য ছোট হলেও এরাও কিন্তু যথেষ্ট বড় হয়। এশিয়াটিক লায়নের গড় ওজন হয় 170 থেকে 180 কেজি, তবে ক্ষেত্রবিশেষে এরাও আকারে 230 কেজির মতো ভারী হয়। আফ্রিকান সিংহের একটি ভ্যারিয়েন্ট হলো বারবারি lion. বারবারি লায়নেরা বর্তমানে বুনো অবস্থায় সম্পূর্ণ বিলুপ্ত, তবে সিংহের এই জাতটি ছিল আকারে সবচেয়ে বড়। পুরুষ বারবারি লায়নেরা আকারে 270 থেকে 300 কেজি পর্যন্ত হতে বলে দাবি করা হয়, তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে বর্তমানে কিছু কিছু চিড়িয়াখানায় এদেরকে এখনও পাওয়া যায়, সেখানে তারা 250 কেজির মতো ভারী হতে পারে। সিংহ এমন এক প্রাণী যার গর্জন হয় প্রকাণ্ড ভারী, প্রায় 8 কিলোমিটার দূর থেকেও এদের গর্জন শোনা যায়। সিংহের কেশর তার আকৃতিকে আরও একটু বাড়িয়ে তোলে। বড় ও শক্তিশালী সিংহের কেশরও ঘন এবং বেশি কালো হয়। যে সিংহের কেশর যত বেশি ঘন, সেই সিংহটিও তত বেশি শক্তিশালী। আর কেশর বড় হলে সিংহকেও বড় বড় লাগে। আজ এ পর্যন্তই। আপনি বাঘ এবং সিংহের মধ্যে কোনটি বেশি পছন্দ করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।